দেখুন 28 শে ফেব্রুয়ারি অন্তিম পর্ব। ফাইনালি শেষ শুটিং হয়ে এই মাসের শেষেই বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় একটি ধারাবাহিক। নতুনগুলোকে জায়গা করে দিতেই এবার পুরনোগুলো বিদায় নিতে চলেছে। পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে কিছু কিছু ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গিয়েছে, আবার কিছু কিছু ধারাবাহিকের আর মাত্র কয়েকদিন, তারপরে শেষ শুটিং হয়ে টিভির পর্দা থেকে বিদায় নেবে। একের পর এক টাইম স্লট ঘোষণা করা হলো নতুন ধারাবাহিকের। জি বাংলার দুর্গামণি এবং জলসার পরশুরাম। দুর্গামণি আগামী 3 মার্চ থেকে রাত 9:30 স্লটে আসতে চলেছে। অন্যদিকে পরশুরাম আগামী 10ই মার্চ থেকে রাত 8টা স্লটে আসতে চলেছে। মিঠিঝোরাকে রিপ্লেস করে রাত 9:30টায় আসছে দুর্গামণি। তাহলে কি বন্ধ হয়ে যাবে মিঠিঝোরা? না, বন্ধ হবে না। মিঠিঝোরাকে নতুন সময় দেওয়া হবে। আগামী 3 মার্চ থেকে সোম থেকে শুক্র রাত 10টা 15 মিনিটে সম্প্রচার হবে মিঠিঝোরা। যার কারণেই মাত্র 7 মাসেই বন্ধ হচ্ছে মালাবদল ধারাবাহিকটি। কয়েকদিন আগেই মালাবদল ধারাবাহিকের লাস্ট শুটিং হয়ে গিয়েছে। নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই আগামী 28 শে ফেব্রুয়ারি টিভির পর্দা থেকে বিদায় নিচ্ছে মালাবদল ধারাবাহিকটি। মালাবদল বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।